ধারাবাহিকভাবে এর আগে তাকে নিয়ে তোমরা দুরন্ত খবরের প্রতিবেদন দেখেছ। খুলনার মাদকাসক্ত পারভেজ ছোট বয়সে নিজের জীবনের করুণ পরিণতি সম্পর্কে জানা হয়ে গেছে তার, আর তাই তো সে ফিরে আসতে চায় স্বাভাবিক জীবনে। সুখবর হলো শুধু পারভেজই নয়, মাদকাসক্ত শিশুদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে চিকিৎসা বিজ্ঞানে রয়েছে চমৎকার পদ্ধতি। এক্ষেত্রে সরকারেরও রয়েছে নানা রকম কার্যক্রম। মাদকাসক্ত শিশুদের সুস্থ জীবনে ফিরে আসার উপায় নিয়ে খুলনা থেকে এশামুল আলিফের রিপোর্ট জানাচ্ছে আফিফা ফাইরুজ খান।
ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে, বাবা মা কোনোদিন চায় না, এগুলো করে খাবে, চুরি ডাকাতি করবে, জীবন শেষ হয়ে যাবে, এগুলো আমি চাই না। আমি চাই আমার ছেলে ভালো হোক, ভালোভাবে চলুক।
এই জননীর আকুতি তার সন্তানকে আবারও নিজ কোলে ফিরে পাবার, যেখান থেকে কোনো শিশুকেই আর ধুকে ধুকে তার বাবা মার কোল থেকে হারিয়ে যেতে হবে না। আর ছোট্ট পারভেজও ব্যাকুল সুস্থ জীবনে ফিরে যেতে ফিরে যেতে বন্ধুদের চঞ্চলতার মাঝে।
তুমি কি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাও?
চাই।
তোমার কি স্কুলে যেতে ইচ্ছা করে না?
করে। এই যে নেশার পাল্লায় পড়ে এইসব করতো।
তবে সবচেয়ে আনন্দের বিষয় হলো, মাদকাসক্ত একটি শিশু যদি স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়, তার জন্য সব দরজা খোলা থাকছে চিকিৎসা বিজ্ঞানে। তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বাবা মার ভূমিকা।
আমি মনে করি যে বাবা মা যদি একটু সচেতন হয়, শুধু বাবা মা না, স্কুলের টিচার, বাবা মা এবং আমাদের পারিপার্শ্বিক যদি কেউ এটা জানেন যে এই বাচ্চাটা কোথাও তাকে মাদকাসক্ত দেখা যাচ্ছে, সাথে সাথে যদি চিকিৎসা নেওয়া হয়, আমি মনে করি এটা সহজেই ভালো হয়ে যায়। এবং
হতদরিদ্র পরিবারের মাদকাসক্ত শিশুদের জন্য পুনর্বাসন কর্মসূচি রয়েছে সরকারের। সমাজের মূলধারা থেকে ঝরে পড়া এসব শিশুদের জন্য নতুন ঠিকানা গড়ে দেয় এই কার্যক্রম।
প্রত্যেকে যার যার কর্নার থেকে দায়িত্ব পালন করে এমন ভাবে যে আমার ক্যাচমেন্ট এরিয়া প্রতিটি স্কুলের ভর্তি উপযোগী যত বাচ্চা আছে প্রত্যেকে ভর্তি করানো, স্কুলে ধরে রাখা এবং 5 বছর ধরে রাখা, যাতে করে এরকম চিত্র প্রকাশ না পায় যে ঝরে পড়ার হার উদ্বেগজনক হারে বাড়ছে।
একটি শিশু পৃথিবীতে মাদকাসক্ত হয়ে জন্মায় না, পারিপার্শ্বিক পরিবেশ তাকে ধীরে ধীরে এই কুপথে যেতে বাধ্য করে। আর তাই তো মাদকমুক্ত সমাজ গড়ার দাবি বিশেষজ্ঞদের। Afifa Fairuz Khan, Duranta national desk, Diganta television.